বিসমিল্লাহির রহমানির রহিম। নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা উনিশ ছক সমাধান করবো আজকে আমরা। চলো আমরা এই দ্বিতীয় অধ্যায়ে চলে আসছি, বায়ু দূষণ অধ্যায়ের উনিশ পৃষ্ঠার সমাধান। এই হচ্ছে বায়ু দূষণ অধ্যায়। আমরা প্রথম ও দ্বিতীয় সেশনের বিষয়গুলো পড়ে নিই, তারপর আমরা ছক সমাধান করব। এখানেই বলা হয়েছে যে প্রথম লাইনে বাতাসের মধ্যেই আমাদের বসবাস। সত্যি বলতে বাতাস আরও স্পষ্ট করে বললে অক্সিজেন ছাড়া আমরা এক মুহূর্ত টিকতে পারি না। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা বাতাস থেকে অক্সিজেন নেই। এখন একটু ভেবে দেখো তো, সব জায়গায় দম নিতে কি একই রকম স্বস্তি লাগে? তোমার নিজের এলাকাতে সব জায়গায় দম নিতে কি একই রকম লাগে? পাঁচ ছয় জনের ছোট ছোট দলে ভাগ হয়ে যাও। এবার একটু দলে বসে আলোচনা করে দেখো এলাকার কার কোথায় শ্বাস নিতে ভালো লাগে। তোমার তোমরা যখন বাসা থেকে স্কুলে আসো কিংবা স্কুল থেকে বাসায় যাও, আসা যাওয়ার পথে রাস্তা রাস্তাটার কথা ভেবে দেখো। তোমার আসার পথে কি পড়ে? বাগান ও নার্সারি যদি থাকে সেখানকার বাতাসের শ্বাস নিতে কেমন লাগে? আবার পথে যদি কোনো ডাস্টবিন বা কলকারখানা পড়ে সেখানে শ্বাস প্রশ্বাসে কোনো সমস্যা হয় কিনা ভালোভাবে চিন্তা করে নিজের অভিজ্ঞতা অনুযায়ী নিচের ছক পূরণ করো। তো আমরা ছক পূরণ করার আগে প্র্যাকটিক্যালি দেখে আসবো যে কোথায় কোথায় শ্বাস প্রশ্বাস নিতে খারাপ লাগে আবার কোথায় ভালো লাগে, সেটা দেখে এসে আমরা নিজের ছকটি সমাধান করে ফেলবো। এই যে দেখো, ঢাকা তুরাগ নদীর ময়লা বেশি, কারণ কলকারখানার বিভিন্ন বর্জ্য, বাড়িঘরের বাসাবাড়ির বর্জ্য নদীতে পড়ে, যার কারণে তুরাগ নদীতে ময়লা দুর্গন্ধ ছড়ায়। তো তুরাগ নদীর আশেপাশে যদি তোমার বাড়ি হয় তাহলে দুর্গন্ধ ছড়াবে এবং বাড়ির এই ধরনের নদীর আশেপাশে যদি বাড়িঘর হয় তাহলে শ্বাস প্রশ্বাস নিতে খুবই কষ্ট এবং পানিও বিষাক্ত থাকে, পানিও কালো, বিভিন্ন ধরনের রং রঙে বিষাক্ত হয়ে যায় পানি। তো বুঝতেই পারতেছো এই ধরনের তুরাগ নদী, ঢাকা শহরের তুরাগ নদীর আশেপাশে যদি তোমার বাড়ি হয় অবশ্যই তোমার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে। এই ঢাকা শহরের রাস্তাঘাটে যতভাবে দেখো বিভিন্ন ধরনের ময়লা ফেলা হয়, তো যার কারণে দুর্গন্ধ, রাস্তাঘাটে দুর্গন্ধ বেশি। আর তারপর দেখো ডাস্টবিনে এরকম ছোটোখাটো ডাস্টবিন থেকেও দুর্গন্ধ ছড়ায়, এরকম ছোটোখাটো ডাস্টবিন থেকেও দুর্গন্ধ ছড়াতে পারে ঢাকা শহরের। এরকম ডাস্টবিন থেকে বিভিন্ন ধরনের ময়লা থেকে দুর্গন্ধ ছড়ায় ঢাকা শহরে। তো এই ধরনের আশেপাশে তুমি যদি থাকো তাহলে তোমার শ্বাস নিতে কষ্ট হবে, গন্ধ অনুভব হবে, বিশ্রী গন্ধ অনুভব হবে। রাতের বেলা বড় গাছের নিচে শ্বাস নিতে কষ্ট হয়, এর কারণ হচ্ছে যে রাতের বেলায় গাছ বড় বড় ধরনের যে গাছগুলো এগুলো কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, যার কারণে গাছের নিচে কার্বন ডাইঅক্সাইড ঘনত্ব বেড়ে যায়। তো কার্বন ডাইঅক্সাইডের কারণে গাছের নিচে রাত্রের বেলা শ্বাস নিতে খুব কষ্ট হয়।
এই ঢাকা শহরের রাস্তাঘাটের কারণে, রাস্তাঘাটে দেখো যানজট বেজে বাজে, গাড়ির কালো ধোঁয়া বের হয়, যার কারণে ওখানে ঢাকা শহরের আবহাওয়া দূষিত থাকে। এবং যেহেতু বিপুল পরিমাণ মানুষ বসবাস করে ঢাকা শহরে, যার কারণে গাড়ি ঘোড়া বেশি, ঘর বাড়ি বেশি, আনাচে কানাচে ড্রেন বেশি, ডাস্টবিন বেশি। তো এখানে শুধু গাড়ির কালো ধোঁয়া বের হয়, তো রাস্তাঘাটে গ্যাস সৃষ্টি হয় একটা, এটা মানুষের জন্য খুবই ক্ষতিকারক। এই যে ঢাকা শহরের বড় ড্রেনগুলো দেখো ময়লায় পূর্ণ হয়ে আছে, এখান থেকে দুর্গন্ধ বের হয়। তো এই ধরনের তুমি যদি এরকম ড্রেনের আশেপাশে যদি তোমার বাসা বাড়ি হয় তাহলে তোমার ওখান থেকে তোমার শ্বাস নিতে কষ্ট হবে। এই ধরনের ড্রেনের আশেপাশে যদি তোমার বাড়িঘর হয় ঢাকা শহরের। এই হলো রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্র। এই ধরনের কয়লা বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্তেছ। যদি এই যে কয়লা বিদ্যুৎ কেন্দ্র যে ধোঁয়া বের হচ্ছে, এগুলো কিন্তু বাতাসের সাথে মিশে এবং বাতাসের তাপমাত্রা বেড়ে যায়। এই এই বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে যদি তোমাদের বাড়িঘর হয় তবে তোমাদের শ্বাস নিতে একটু বিলম্ব হতে পারে। যদি ওখানকার তাপমাত্রা, এই গরম যে ধোঁয়া বের হয় এটা যদি বাতাসের সাথে মিশে তাহলে তোমাদের আশেপাশের পরিবেশের তাপমাত্রা বেড়ে যেতে পারে। যদি চুল্লিগুলো, যে চুলাগুলো যদি বেশি উঁচু করে দেওয়া হয় তাহলে ধোঁয়াগুলো অনেক উপরে চলে যায়, তাহলে ভালো। তো যাই হোক, এই হচ্ছে যে গ্যাস বিদ্যুৎ কেন্দ্র। তো গ্যাস বিদ্যুৎ কেন্দ্রের কারণেও এই পরিবেশের তাপমাত্রা বেড়ে যেতে পারে। তাহলে গ্যাস বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে যদি তোমার বাড়িঘর হয় তবে তোমার শ্বাস নিতে কষ্ট হবে অবশ্যই। এই হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র রাঙামাটি জেলায়, পার্বত্য অঞ্চল রাঙামাটি জেলায়, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের এই রাঙামাটি জেলায় জলবিদ্যুৎ কেন্দ্র। এটা হচ্ছে পরিবেশ বান্ধব, এখানে কোনো প্রবলেম হবে না। এই ধরনের বিদ্যুৎ কেন্দ্র পরিবেশের ক্ষতি করে না, কিন্তু নদীর গতিপথ গতিপথ বন্ধ করে দেয়, নদী শুকিয়ে যায়, জীববৈচিত্র্য হারিয়ে যায়, কিন্তু বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন বিদ্যুৎ উৎপাদন হওয়ার ক্ষেত্রে কোনো পরিবেশের ক্ষতি করে না। মানে এটা হচ্ছে তুমি নবায়নযোগ্য বলতে পারো। এরকম ফুলের বাগান বা যে কোনো বাগানে যদি তোমার বাসাবাড়ি, বাগানের পাশে যদি তোমার বাসাবাড়ি হয়, তোমার বাসার পাশে যদি এরকম ফুলের বাগান থাকে, এরকম ফুলের বাগান থাকে তাহলে অক্সিজেন ফুলের বাগান থেকে, গাছ থেকে অক্সিজেন ছাড়ে। তো এই ধরনের ছাদে যদি তোমার ঘরের ছাদে যদি এরকম বাগান থাকে, তুমি যদি ফুলের টবে তুমি চারা রোপণ করো তাহলে অক্সিজেন দিবে। তাহলে এই ধরনের পরিবেশে তুমি যদি থাকো তাহলে তুমি শ্বাস নিতে কষ্ট হবে না। তবে বাতাসের ব্যাগ থাকলেও তোমার শ্বাস নিতে কষ্ট হবে না। এই কারণে বাগান করা খুবই ভালো, পরিবেশের জন্য খুবই ভালো। এই হচ্ছে স্কুলের মাঠ। স্কুলের মাঠ খুবই পরিবেশ বান্ধব, চারদিক থেকে বাতাস আসে, তো বাতাসের ব্যাগ থাকে, যার কারণে মাঠে, স্কুলের মাঠে শ্বাস নিতে খুবই ভালো লাগে। তো এই ধরনের মাঠে তুমি যদি শ্বাস প্রশ্বাস নাও তাহলে তোমার কাছে খুবই ভালো লাগবে এরকম স্কুলের মাঠে, যেহেতু বাতাসের ব্যাগ থাকে। তাই তুমি যদি ফসলের যদি তুমি ফসলের মাঠের পাশে থাকো তবু তোমার শ্বাস নিতে ভালো লাগবে। তুমি যদি এরকম ফসলের মাঠের পাশে যদি তোমার বাড়িঘর হয় তাহলে তোমার শ্বাস প্রশ্বাস নিতে খুবই ভালো ভালো লাগবে, কারণ ফসলের মাঠ থেকে প্রচুর পরিমাণ অক্সিজেন সরবরাহ হয় পরিবেশে। এরকম ধান গাছ অক্সিজেন দিয়ে থাকে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। এরকম বাগান, এরকম জমির আশেপাশে যদি তোমার বাড়িঘর হয় তাহলে তোমার শ্বাস প্রশ্বাস নিতে খুবই ভালো লাগবে, দুর্গন্ধ মুক্ত পরিবেশ থাকবে তোমার। তো এই ধরনের বাড়ির আশেপাশে এই ধরনের জমিতে ফসল ফলানো পরিবেশের জন্য খুবই ভালো, উপকার হয়, শ্বাস প্রশ্বাস নিতে তোমার খুব ভালো লাগবে। এখন চলো আমরা উনিশ পৃষ্ঠার ছকটি পূরণ করে ফেলি।
এই যে আমরা শখে চলে আসছি। এখানে দেখো ক্রমিক নং এক দুই তিন চার পাঁচ পর্যন্ত। এখানে দলের সদস্যদের নাম, এখানে হচ্ছে যে শ্বাস নিতে ভালো লাগে সেই স্থানগুলো, এখানে হচ্ছে শ্বাস নিতে খারাপ লাগে সেই স্থানগুলো, এখানে হচ্ছে সাদৃশ্য বিশেষের দৃশ্য লিখতে হবে। তো আমরা এক নম্বরে সদস্য আব্দুল্লাহ মাঠ, মাঠে ভালো লাগে শ্বাস নিতে এবং ডাস্টবিনের পাশে শ্বাস নিতে খারাপ লাগে, ডাস্টবিনে দুর্গন্ধ, ডাস্টবিনের পাশে দুর্গন্ধ থাকে, এটা হচ্ছে বৈসাদৃশ্য মাঠের সাথে, মাঠে দুর্গন্ধ নেই আর ডাস্টবিনে দুর্গন্ধ আছে, তো সেটা আমরা বৈসাদৃশ্যটা এটা এখানে লিখেছি। তারপর ইউসুফ বাগানে কলকারখানার পাশে, তো বাগানের পাশে অবশ্যই শ্বাস নিতে ভালো লাগবে, কলকারখানার পাশে শ্বাস নিতে কষ্ট হবে, বাগানে দুর্গন্ধ গ্যাস নাই, আর কলকারখানার দুর্গন্ধ, এখানে কলকারখানার দুর্গন্ধ গ্যাস থাকবে। তিন নম্বর হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম নার্সারিতে ড্রেনের পাশে, তো নার্সারিতে শ্বাস নিতে ভালো লাগবে, ড্রেনের পাশে শ্বাস নিতে কষ্ট হবে। মশা মাছি জন্মায় ড্রেনে, এটা হচ্ছে পার্থক্য। এখানে ফাতেমা খানম ফসলের জমির পাশে যদি বাড়ি হয় শ্বাস নিতে ভালো লাগে, এটা জুম করে দেখাইতে হবে তোমাদেরকে। এখানে কয়লা ও গ্যাস পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে শ্বাস নিতে কষ্ট হবে, বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে অক্সিজেনের পরিমাণ কম থাকে। তারপর আমরা শেষেরটা দেখাবো। মরিয়ম বিবি বাড়ির ছাদে বড় গাছের নিচে, তো বাড়ির ছাদে বাতাসে ব্যাগ থাকার কারণে শ্বাস নিতে ভালো লাগে, আর বড় গাছের নিচে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ রাতে বেশি থাকে, যার কারণে শ্বাস নিতে কষ্ট হয়। ছাদে বাতাসে ব্যাগ থাকে, অক্সিজেন ভালো পাওয়া যায়। এটা হচ্ছে বৈসাদৃশ্য। এই হচ্ছে ছক। তো আমাদের সৃজনশীল ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দাও, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।